সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সাধারণ বাংলার পঞ্চম সেমিস্টারে দু হাজার বাইশ সালে যে প্রশ্ন এসেছিল, মূলত যে পনেরোটি ছোট প্রশ্ন এসেছিল সেই ছোট প্রশ্নগুলো নিয়েই আজকে এই পর্বে আলোচনা করব। এই পত্রটি থেকে মূলত অনার্সের দু হাজার কুড়ি, একুশ, বাইশ এবং এর পূর্বে সাধারণ বাংলার দু হাজার কুড়ি এবং একুশ সালের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের এটি মূলত শেষ পর্ব ছোট প্রশ্ন নিয়ে এই পত্রে আলোচনার। সব মিলিয়ে প্রায় ছয় পনেরো নব্বইটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা অনার্সে এবং যারা সাধারণ বাংলার পরীক্ষা দেবে বছর, তাদের ক্ষেত্রে এই প্রশ্নগুলো, এই উত্তরগুলো জেনে রাখা অবশ্যই উচিত। এছাড়া আমি গ্রুপে বা এখানে আলোচনা করে রেখেছি সাজেশান নিয়ে, সেই সমস্ত আলোচনাগুলো যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওর প্লেলিস্টে গিয়ে কিংবা ডেসক্রিপশান বক্সে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। দু হাজার বাইশ সালে প্রথম যে প্রশ্নটি এসেছিল ছোট প্রশ্ন হিসাবে, পবনদূত কে লিখেছিলেন? ধয়ী লিখেছিলেন পবনদূত। পরের প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে? শশাঙ্ক হলেন বাংলার প্রথম সার্বভৌম নরপতি। পরের প্রশ্ন, বৃন্দাবন দাসের লেখা চৈতন্য জীবনী গ্রন্থটির নাম কি? চৈতন্য ভাগবত। পরের প্রশ্ন, বিপ্রদাস পিপলাই মনসামঙ্গল কার রাজত্বকালে রচনা করেন? হোসেন শাহের রাজত্বকালে বিপ্রদাস পিপলাই মনসামঙ্গল রচনা করেন। উজ্জ্বল নীলমণি গ্রন্থটি কার লেখা? শ্রীরূপ গোস্বামীর লেখা। পরের প্রশ্ন, কে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কার কোন উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা আছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা আছে। একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম লেখো। হরু ঠাকুর। পরের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক। পরের প্রশ্ন, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ রাখি বন্ধন উৎসব করেছিলেন? উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য। পরের প্রশ্ন, বাংলাদেশের ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লেখো। বাংলাদেশের শহীদ হয়েছিলেন ভাষা আন্দোলনে, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আবুল বরকত, আব্দুল জব্বার, রফিকউদ্দিন আহমদ, আব্দুস সালাম, শফিউর রহমান, আব্দুল আওয়ার প্রমুখ। পরের প্রশ্ন, দেশভাগ নিয়ে লেখা একটি বাংলা উপন্যাসের নাম লেখো। সূর্য দীঘল বাড়ি।
পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম কবে খাদ্য আন্দোলন শুরু হয়? উনিশশো উনষাট সালে। শেষ প্রশ্ন, নকশাল আন্দোলনের একজন নেতার নাম লেখো। চারু মজুমদার নকশাল আন্দোলনের একজন অন্যতম নেতা। এই ছিল দু হাজার বাইশ সালে সাধারণ বাংলা থেকে আসা পনেরোটি প্রশ্ন এবং তার উত্তর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।